হে গাইস, এই যে আমি এখন রেডি হয়ে গেছি আর হাতে নিয়ে নিয়েছি প্রসাদ বাবা জগন্নাথকে দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে রথযাত্রা, রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, এডিট করা হয়নি। আর এই যে এখন বাবা জগন্নাথকে আমি দিয়ে দিলাম প্রসাদ। তো ক্যামেরা করতে পারিনি প্রসাদটা দেওয়ার সময়, তো চলো দেখতে থাকো। আরও সব মহিলাগুলা আমাদের গ্রামে সবাই খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। এখন আমরা এই যে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি। আমাদের গ্রাম থেকে এখনও বেরোইনি, আমাদের গ্রামেই আছি। আর দেখতে পাচ্ছ সবাই কি সুন্দর করে রেডি হয়েছে। তো জগন্নাথ বাবাকে সবাই আমরা নিয়ে ঘুরবো, রথ টানবো, খুব খুব এনজয় করব। তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করবে না, না হলে অনেক কিছু মিস করে যাবে। খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। তো এখন আমরা যাচ্ছি এই যে, আর আমাদের গ্রামে যতজন মানুষ আছে, পুরুষ মহিলা সবাই সবাই আসে, সবাই রথ টানে। দারুণ আমরা নাচানাচি করব আর দারুণ এনজয় করব। আর তোমাদের সাথে আমি মাঝে মাঝে কথা বলবো, তোমরা এই ঢোল ঢাকের সাথে রথ টানাটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। এখন আমি আমাদের করণদিঘি মার্কেটে পৌঁছায় গেছি। তো তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি, তো তোমরা দেখতে থাকো মন দিয়ে, আবার পরে কথা হচ্ছে। কলেজে স্কুলে তো অনেক বান্ধবী পেয়েছি, কিন্তু দেখো বিয়ের পরে একটা খুব সুন্দর একটা বান্ধবী পেয়ে গেছি। এটা কিউট একবারে, মানে খুবই ভালো। ওর কথা আমার কথা খুবই মিল আছে, কিন্তু আমরা দুজনে মানে কি বলবো, মানে কি বলবো, যাকে বলে বেস্ট ফ্রেন্ড, সত্যি একটা বেস্ট ফ্রেন্ড পেলাম বিয়ের পরেও। এই বিয়ের চার বছর পরে পেলাম একটা খুব সুন্দর বেস্ট ফ্রেন্ড, যাকে মনের কথা বলা যায়। এতদিন মানে পাইনি কাউকে। তো ওর সাথে আমার সব কিছু গল্প শেয়ার করি আমরা দুজনে। তো ও আমাকে ছাড়ে না, আমিও ছাড়ি না, মানে কি বলবো। আর ও তিলক পরে আসেনি, এখানে তো তিলক দিয়েছিল, কিন্তু ও নিজে পরছে আঙুল দিয়ে, বলছে আমি হাত দিয়েই পরতে পারি। আর ও কিন্তু একবারে কৃষ্ণ ভক্ত, নিরামিষ খায়, কোনো মাছ মাংস মানে খায় না, আমিষ, খুবই ঠাকুরের সেবা যত্ন করে। তো চলো দেখতে থাকো। আর এই যে গোপালকে কোলে নিয়েছে, আমিও নিব, কিন্তু আমার ভিডিও করা হয়নি, আমার ফটোশ্যুট করা হয়েছে। তো চলো আর কথা বলছি না, তোমরা দেখতে থাকো, আর পরে কথা হচ্ছে।
এখন চলে আসলাম আমাদের করণদিঘি হাই স্কুলের মাঠে। এখানে আমরা রেস্ট করব, কারণ আরেকটা রথ আসছে। যেহেতু দুইটা রথ, তো আমরা এদিক দিয়ে যদি যে ওরা যদি আসে তো রাস্তার মধ্যে জায়গা হবে না, ওই জন্য ওরা আসবে যাবে, তারপরে আমরা যাব। তো এখানে আমরা রেস্ট করব। যেহেতু খুবই রৌদ্র আর গরম পড়েছে, আর কি বলবো, মানে সবাই ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য এখানে আবার শরবত খাওয়াচ্ছে লেবু দিয়ে চিনি দিয়ে। তো এটা খেয়ে কিন্তু একবারে মনটা শান্তি হয়ে গেল, একবারে ঠান্ডা জল ফ্রিজের। তো মানে কি বলবো, এক গ্লাস খেয়ে মানে মনটা অনেক ভালো লাগলো আর কি। তো এখন এই যে খেয়ে নিচ্ছি দুই বান্ধবী মিলে, দেখতেই পাচ্ছ। তো শরবত খেয়ে দিয়ে আবারও নাচা শুরু হয়ে গেছে আমাদের। আর ওদিকে আরেকটা রথ চলে আসছে, রাস্তার মধ্যে আছে। এই যে তোমরা লক্ষ্য করবে, ওই যে রাস্তার মধ্যে আছে।
এখানে দাঁড়িয়ে আছে, হ্যাঁ দিয়ে দাও এখানে, দিয়ে দি, আসুক এখানে আসুক, তারপর ওদিকে যাই দিয়ে দিই। ওই যেতে পারলাম, দাও এখানে দিয়ে দাও, আজ উপরে দাও, উপরে ওই যে ওই যে ওটা প্রসাদ। যাব না, চলো মন্দিরে একটু প্রণাম কর। আসো বাবা, তুমি আসো।
এই যে মুখের ফেস,
বাবা কি অবস্থা হয়েছে গো, নিজের মুখ।
হুম। তো রথ নিয়ে ঘোরা আমাদের হয়ে গেল। আর এখন এই যে নিয়ে যাচ্ছি একটা কাকুর বাড়িতে ঠেলতে ঠেলতে। আর এখানে না খুব কাদা, ওই জন্য রথটা যাচ্ছে না। আর প্রত্যেকবারে ওই কাকুর বাড়িতেই রাখে, এই যে যাচ্ছে। আর এখন আমি চলে যাচ্ছি বাড়ি। এই যে বান্ধবীটা ওই দোকানে থেকে আমাকে টাটা বলছে। আর এখন আমি বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে আবার জগন্নাথের প্রসাদ দেওয়া হবে সবাইকে। এই যে মন্দিরে চলে এসেছি, মন্দিরটাতে তোমাদের শেয়ার করেছি একদিন খুব সুন্দরভাবে, আরেকদিন শেয়ার করে দেবো। আমাদের একবারে গ্রামের মন্দির, খুব সুন্দর। তো দেখতেই পারছো প্রসাদ খেতে সবাই বসে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, গুড নাইট।